দেখছেন অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে ডিফারেন্স কতটুকু। দেখুন দর্শক, যাদের গাড়ি উঠন্তির মধ্যে খ্যাটখ্যাট আওয়াজ করে, উঠতে পারে না, শক্তি কম পায়, তার প্রথম কারণ হচ্ছে যে একটাই। এই দেখেন এই চেনটা, এই দেখেন চেনটা কত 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 কতটুকু লুজ। এখন এটা এটাকে খুলে দেখবো কোনো আগে সামনে কোনো প্রিমিয়াম খেয়ে গেছে কিনা। দেখেন এখানে অনেক ডাস্ট হয়ে আছে, এটাকে প্রতি সপ্তাহে একবার পরিষ্কার করতে হবে। দেখেন কি অবস্থা, এটা ভিন্ন তো খেয়ে গেছে না, দাঁতগুলা কিছু নেই। এটার পার্টস নম্বর হচ্ছে যে এই সিরিয়াল নাম্বার। একটা জিনিস দেখাই এখানে, দেখেন এটা হচ্ছে ফিফটিন টি এবং এটাও দর্শক এই দেখেন এটার মধ্যে কোনো রবার নাই, কিন্তু পনেরোটি ঠিক আছে, এটার মধ্যে কোনো রবার নাই। তবে এটা অরিজিনাল কিভাবে চিনবেন দেখেন, অরিজিনাল শুধু ভাই এমনি সবাই তো অরিজিনাল বলে। এটা এই দেখেন আমি একটা নতুন নিয়ে আসছি, এটা হচ্ছে যে এইটা, এই দেখেন এটা দুই পাশে কিন্তু রবার লাগানো, দুই পাশে রবার লাগানো, এবং এটার কোড নাম্বার হচ্ছে যে এটা, দেখেন স্ক্রিনশট দিয়ে দোকানে গেলে আপনাদেরকে এটা দিবে।
এই অরিজিনাল পার্টটা লাগাবেন, এটা লাগাইলে গাড়ির পারফরম্যান্স ডবল হয়ে যাবে, গাড়ি পুনরায় শক্তি ফিরে পাবে।
এটা লাগানোর জন্য এখানে একটা
এটা ডুপ্লিকেট কোনো সময়ই লাগাবেন না, এটা ডুপ্লিকেট লাগাইলে গাড়ির অনেক ক্ষতি হয়ে যাবে।
টায়ার দিয়ে জাম ধরতে হবে,
এটা লাগানোর জন্য এদিকে নাটটা লুজ দিবেন এবং এই দুই নাটটাও লুজ দিয়ে সেম ওই পাশেও এভাবে লুজ দিয়ে টায়ারটাকে আগে করে দিবেন।
তারপরে এটা লুজ দিতে হবে, লুজ দিতে হবে।
আগে করে দিলে ওই দিকে স্পকেটটা লাগাইতে সুবিধা হবে।
পাশে এ পাশে বল্টুটা লুজ দিতে হবে, এটাও লুজ দিতে হবে, তখন এটা সামনের দিকে যাবে।
এটাও লুজ দিবেন এবং এটাও লুজ দিবেন, টায়ারটা সামনের দিকে চলে যাবে। এবার হচ্ছে আপনার এই একশো সিসি গাড়ির সাথে একশো ষাট সিসি গাড়ি মিলাইলে হবে না। একশো ষাট সিসি গাড়ির মধ্যে চেন চেন লুজ রাখতে হয় এক ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চিতে এক ইঞ্চি অ্যাডজাস্ট রাখতে হবে, এর বেশি রাখা যাবে না। কারণ একশো ষাট সিসি গাড়ির শক্তি বেশি লাগে এবং এটার শক্তি বেশি প্রয়োগ করে। এই চেন স্পকেটটা অরিজিনালটা, এটা দুই পাশে রবার থাকে, এটা দুই পাশে রবার থাকে। আপনারা প্যাকেটের যে সিরিয়াল নাম্বার, ওই সিরিয়াল নাম্বারটা দেখাইলে দোকানে দিবে। সবাই অরিজিনাল অরিজিনাল বলে ডুপ্লিকেট ধরাই দেয়, তার কারণে চেনের অনেক ক্ষতি হয়ে যায়। আর এই Honda x blade চেনের মধ্যে এমন কোনো সুযোগ নেই যে ওইখানে জিক্সার কিংবা অন্যান্য গাড়ি যেরকম ক্লিপ খুলে লাগানো যায়, এটাতে এরকম কোনো সুযোগ নেই। এটাতে চেন চেঞ্জ করতে গেলে পুরো পার্ট সব খুলতে হয়, পুরো সব পার্ট পুরো পার্ট সব খুলে তারপরে চেন চেঞ্জ চেঞ্জ করা যায়, যে এমনি চেঞ্জ করা যায় না। সেজন্য আপনারা সবসময় মাথায় রাখবেন যে চেন স্পোক, ছোটো চেন স্পোকেটটা এটা অরিজিনাল লাগাইতে এবং ভালো মানের লাগাইতে, এটাকে ডুপ্লিকেট লাগানো যাবে না। বাইরের ছোটো পার্ট এটা প্রতি সপ্তাহে একবার পরিষ্কার করবেন, এটা প্রতি সপ্তাহে একবার পরিষ্কার করবেন, নাহলে এখানে ডাস্ট জমে ডাস্ট জমে এখানে অনেক ময়লা ময়লা জমে যায়। চেন স্পকেটের জন্য সমস্যা, চেনের জন্য সমস্যা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সাপোর্ট দেবেন। এখানে অযথা ভিডিও দেওয়া হয় না, সব রিয়েল এবং প্র্যাকটিক্যাল পরীক্ষিত ভিডিও যে চ্যানেল আপলোড করা হয়। এখানে আপনি যা ভিডিও দেখবেন সব মানে অভিজ্ঞতা হওয়ার পরে তারপর ভিডিও ভিডিওগুলা আপনাদেরকে দেখাই এবং চ্যানেলে আপলোড করি। এখানে যাই দেখবেন সবই অরিজিনাল অরিজিনাল অভিজ্ঞতার ভিডিও। আপনারা এই চেন এই দেখতেছেন চেনের ফ্রি পেল, এই ফ্রি পেলটা রাখবেন এক ইঞ্চি, এদিকে যতটুকু স্কেল দিয়ে মেপে ওইদিকে সেম এভাবে রাখবেন।
খেয়াল করবেন যে চেসিসের মধ্যে এখানে লাইন থাকে দুনো পাশে, ওই লাইনগুলো অনেক সময় ম্যানুফ্যাকচারিংভাবে একটু আপ ডাউন থাকে। ওই লাইন মিলাইয়ে অ্যাডজাস্ট করতে যাবেন না, অ্যাডজাস্ট ওইভাবে করলে টায়ার সোজা থাকবে না, টায়ার কোনো সময় সোজা থাকবে না। টায়ার সোজা না থাকলে গাড়ি চলন্ত অবস্থায় গাড়ি সাইড মারবে, গাড়ি উল্টে যাবে। এটা মাথায় রাখবেন, কোনো সময়ই ওই ওইটা করতে যাবেন না।